আন নাওয়াবির চল্লিশ হাদিস ইসলাম হাউজের দুই নম্বর হাদিস এটা উমুর রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত হয়েছে তিনি বলেন একদিন আমরা রাসুরল্লা সাল্লাহ আলহাসাল্লামের নিকট বসেছিলাম এমন সময় হঠাৎ এক ব্যক্তি আমাদের সামনে উপস্থিত হয় যার কাপড় ছিল ধবধবে সাদা চুল ছিল ভীষণ কালো তার মাঝে ভ্রমণের কোনও লক্ষণ পরিলক্ষিত হচ্ছিল না আমাদের মধ্যে কেউ তাকে চিনতে পারেনি সে নবী সাল্লাল্লাহু আলাহ নিকটে গিয়ে বসে নিজের হাঁটু তার হাঁটুর সঙ্গে মিলিয়ে নিজের হাত তার উরুতে রেখে বললেন হে মোহাম্মদ আমাকে ইসলাম সম্পর্কে বলুন সাল্লাল্লাহু সাল্লাহ আলাইউসাল্লাম বললেন ইসলাম হচ্ছে এই তুমি সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই এবং সাল্লাল্লাহু সাল্ল্লাহু ওয়াসাল্লাম আল্লাহর রসুল সালাদ প্রতিষ্ঠা করো জাকাত আদায় করো রমাদানে সাউম সাধনা করো এবং যদি সামর্থ্য থাকে তবে আল্লাহর ঘরের হজ করো তিনি অর্থাৎ লোকটি বললেন আপনি ঠিক বলেছেন আমরা বিস্মিত হলাম সে নিজে তার নিকট জিজ্ঞাসা করেছে আবার নিজেই তার জবাবকে ঠিক বলে ঘোষণা করছে এরপর বলল আচ্ছা আমাকে ইমান সম্পর্কে বলুন তিনি অর্থাৎ রাসুল বললেন তা হচ্ছে এই আল্লাহ তার ফিরিস্টাগণ তার কিতাবসমূহ তার রাসুলগণ ও আখেরাতের উপর ইমান আনা এবং তাকদীরের ভালো মন্দের উপর ইমান আনা সে অর্থাৎ আগন্তুক বলল আপনি ঠিক বলেছেন তারপর বলল আমাকে ইহসান সম্পর্কে বলুন তিনি অর্থাৎ রাসুল বললেন তা হচ্ছে এই তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর তুমি যদি তাকে দেখতে নাও পাও তবে তিনি তোমাকে দেখছেন সে অর্থাৎ আগন্তুক বলল আমাকে কেয়ামত সম্পর্কে বলুন তিনি অর্থাৎ রসুল বললেন যাকে জিজ্ঞাসা করা হচ্ছে সে জিজ্ঞাসাকারী অপেক্ষা বেশি কিছু জানে না সে অর্থাৎ আগন্তুক বলল আচ্ছা তার লক্ষণ সম্পর্কে বলুন তিনি অর্থাৎ রাসুল বললেন তা হচ্ছে এই দাসী নিজের মালিককে জন্ম দেবে সম্পদ বস্ত্রহীন রাখালগণ উঁচু উঁচু প্রাসাদে দম্ভ করবে তারপর ওই ব্যক্তি চলে যায় আর আমি আরও কিছুক্ষণ বসে থাকি তখন তিনি অর্থাৎ রাসুল আমাকে বললেন হে উমর প্রশ্নকারী কে ছিলেন তুমি কি জানো আমি বললাম আল্লাহ ও তার রাসুল অধিক ভালো জানেন তিনি বললেন তিনি হলেন জিব্রিল তোমাদেরকে তোমাদের দিন শিক্ষা দিতে তোমাদের কাছে এসেছিলেন